বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি থ্রি পিসের কাপড় দিয়ে এখানে একটা প্লাজো তৈরি করে নিব, একটা সাধারন প্লাজো। তো প্লাজোটা তৈরি করার জন্য এখানে আমি কাপড়টা বসিয়ে নিয়েছি, যতটুকু কাপড় ছিল ততটুকু কাপড় আমি বসিয়ে নিয়েছি। আমি যে সাইডে আছি সেটা বন্ধ সাইড, আমার হাতের ডান সাইডে হচ্ছে খোলা সাইড, আমি যে সাইডে আছি তার অপোজিট পোর্শনটা খোলা সাইড এবং এই সাইডটা হচ্ছে বন্ধ সাইড। তো এভাবে করে বসিয়ে নেওয়ার পর এখানে আমি দেখিয়ে দিচ্ছি কাপড়টা আমি কিভাবে বসিয়ে নিয়েছি। তো টোটাল কাপড়টা এখানে এভাবে করে আমি লম্বা বরাবর এভাবে করে ফোল্ড করে দিয়েছি এবং এখানে আমি মিডিল বরাবর আরেকটা ফোল্ড করে দিয়েছি। তো এভাবে করে সুন্দর করে কাপড়টা আমি বসিয়ে নিয়েছি। এই যে বন্ধ সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার হাতের বাম সাইডের বন্ধ সাইডটা, এবং এই যে খোলা সাইডটা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান সাইডের খোলা সাইডটা। আমি যে সাইডে আছি এটা হচ্ছে বন্ধ সাইড, এই দিককার বন্ধ সাইডটা, এবং এই বন্ধ সাইডের অপোজিট পোর্শনটা হচ্ছে খোলা সাইড। এভাবে করে আমি কাপড়টা বসিয়ে নিয়েছি। এখন যে সাইডে বন্ধ সাইড, মানে আমার হাতের বাম সাইডে বন্ধ সাইড, এই বন্ধ সাইড থেকে আমি প্লাজোর যে বটমটা, নিচের দিকের পোর্শনটা, এটা আমি এখানে থেকে নিয়ে নিব। তো প্রথমে আমি এখানে 0.75 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি। তো এখানে এতটুকু পরিমাণ কাপড় আমি ফোল্ডের জন্য নিয়ে নিচ্ছি এবং এই যে এখানে যে মার্জিনটা করলাম এটাই হবে আমার সেলাই মার্জিন, ঠিক আছে? তো এই মার্জিনটা থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। সাধারন প্লাজো তৈরি করা খুবই সহজ একটা ব্যাপার। এখানে আমি যতটুকু লম্বা হচ্ছে, মানে এখানে আমার টোটাল লম্বা হচ্ছে 37 ইঞ্চি পরিমাণ, এবং এখানে আমাদের বেল্টের জন্য কাপড় নিয়ে নিতে হবে রাবার ভাঙার জন্য। তো 37 ইঞ্চিতে প্রথমে আমি মার্ক করে দিচ্ছি এবং এই সাইড থেকেও মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা দুই সাইডে মার্ক করবেন তখন আপনাদের মার্জিনটা টানতে খুব সুবিধা হবে। তো এখানে আমি মার্জিন করে নিচ্ছি। এভাবে করে মার্জিন করার পর এখন এই যে মার্জিন আছে, মার্জিন থেকে উপরের দিকে আমি বেল্টের জন্য, মানে রাবার ভাঙার জন্য এখানে আমি 2 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি উপরের দিক থেকে। তো এভাবে করে 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং উপরের দিকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো আছে, এই আঁকা বাঁকা পোর্শনগুলো এখন আমি কেটে নিচ্ছি। এখন আমাদের হাই বের করে নিতে হবে। হাই বের করার জন্য আপনাদের যেটা করতে হবে, টোটাল লম্বা যত হবে তাকে আপনারা 3 দিয়ে ভাগ করে দিবেন এবং 38 থেকে 38 বডির নিচের দিকে হলে আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি যোগ করে দিবেন এবং 39 থেকে 39 বডির উপরের দিকে হলে আপনারা 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি যোগ করে দিবেন, ঠিক আছে? তো এখানে যেহেতু আমি 39 সাইজের জন্য হাই বের করে নিচ্ছি, তো এখানে আমি 14 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। সো আমি এখানে সুন্দর করে 14 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এটাই হচ্ছে আমার 39 সাইজের জন্য হাই। তো হাই বের করার আরও একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা ইনশাআল্লাহ আমি নেক্সটে কোনো এক ভিডিওতে শেয়ার করব।
তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু পরিমাণ লেন্থের কাপড় আছে। তো এখানে আমাদের 37 ইঞ্চি বহরের কাপড় আছে। তো এখানে আমি মেজারমেন্ট করে দিচ্ছি, এখানে হচ্ছে 18.5 ইঞ্চি পরিমাণ কাপড় আছে। তো ডাবল করলে হয় 37 ইঞ্চি পরিমাণ। তো এই বহরের কাপড় দিয়ে আপনারা 44 ইঞ্চি পর্যন্ত পট্টি ছাড়া প্লাজো তৈরি করে নিতে পারবেন। তো এখানে যতটুকু বহর আছে ততটুকুই আমি নিয়ে নিচ্ছি, একটু লুজ করে আমি প্লাজোটা তৈরি করছি। তো এখানে 1.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে উপরের দিকেও একইভাবে 1.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি লাইন করে নিব। 1.5 ইঞ্চি এখানে আমি ভিতরের দিকে শেপ করার জন্য মার্ক করে দিলাম। তো এখানে যার জন্য তৈরি করছেন সে যদি একটু কম হেলদি হয় তাহলে আপনারা 1.5 ইঞ্চি নেবেন, আর যদি একটু মোটা সোটা হয় তাহলে আপনারা 2 থেকে 2.5 ইঞ্চি নেবেন, ঠিক। তো এখন আমাদের হালকা করে একটা কার্ভ শেপ করে দিতে হবে। তো এখানে আপনারা হায়ার শেপটা দিয়ে দিবেন। তো এভাবে করে হায়ার শেপটা দেওয়ার পর এখন আমি মহড়াটা মেজারমেন্ট করে নিব। তো এখানে আপনারা কতটুকু মহড়া রাখবেন, অ্যাকচুয়ালি এটা আপনাদের কাস্টমারের বা ক্লায়েন্টের এটা রুচির উপরে ডিপেন্ড করছে। এটা যদি আপনারা 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 13 ইঞ্চি, অনেকেই পুরো এখানে যে মহড়াটা পুরোটাই রেখে দেন, ঠিক আছে। তো এখানে আমি 14 ইঞ্চিতে মানে 13 ইঞ্চি নিচ্ছি মহড়া এবং 1 ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন ধরে। তো এখানে আমি 14 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এখন আমরা হচ্ছে মিলিয়ে দিব। তো এখানে আমাদের শেপ করে নিতে হবে। তো আপনারা এখানে কিভাবে শেপ করে নেবেন, তো এভাবে করে আপনারা শেপ স্কেলটা ধরে নেবেন এবং এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এখানে আপনাদের শেপটা করে নিতে হবে। তো এভাবে করে যখন আপনারা শেপ করবেন তখন আপনাদের এই প্লাজোটা টেনে ধরবে না, ঠিক আছে। উপরের দিকে যে টেনে ধরে, এই টেনে ধরার প্রবলেমটা আর থাকবে না। তো এখানে আমি সুন্দর করে দেবে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার শেপ করা কমপ্লিট। এখন আমি যেটা করব, এখন আমাদের এই প্লাজোটা কেটে নিতে হবে। তো এই দাগ বরাবর এখানে আমি কেটে নিচ্ছি। আসলে সাধারন প্লাজো তৈরি করা খুবই সহজ একটা ব্যাপার, একদমই সহজ একটা ব্যাপার। আপনারা যারা নতুন, আপনারা আপনাদের নিজেদের প্লাজো কিন্তু খুব সহজভাবেই নিজেরাই তৈরি করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি কাট মার্ক করে দিচ্ছি। তো এখন আমি সেলাই করে নিব। সেলাই করার জন্য প্রথমে আমি এখানে বটমটা সেলাই করে দিচ্ছি, মানে নিচের দিকের যে পোর্শনটা। এখানে অনেকেই কিন্তু মোটা করে ফোল্ড করে, আবার অনেকে চিকন পছন্দ করে। তো আমি এখানে চিকন করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। সো এখানে চিকন করে সুন্দর করে দুই ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো একটা পার্ট যেভাবে করে সেলাই করে নিচ্ছি, আর একটা পার্ট ওই একইভাবে আমি সেলাই করে নিব। খেয়াল করবেন এখানে আমি সুন্দর করে মহড়াটা ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিয়ে এখানে মহড়া থেকে একদম হাই পর্যন্ত আমি এখন সেলাই করে নিব। খুব ভালো করে এখানে ধরে নিতে হবে এবং এখানে সেলাইটা করে দিতে হবে।
তো একদম উপরের দিকে হাই পর্যন্ত আমি সেলাই করে নিয়েছি। এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিব। যখন আপনারা এখানে ডাবল সেলাই করবেন তখন কিন্তু সেলাইটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে এবং ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে একটা পার্ট যেভাবে সেলাই করে নিয়েছি আরেকটা পার্টও ওই একইভাবে সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের হাইটা সেলাই করে নিতে হবে। দুই সাইডের পার্টটা এভাবে করে ধরে নেবেন এবং ভিতরের দিক থেকে সুন্দর করে সোজা সাইডটা রেখে উপরের দিক থেকে উল্টা সাইডটা ধরে নেবেন এবং এখানে আপনারা একদম টোটাল পুরো হাইটা সেলাই করে নেবেন। দেখেন কত সহজভাবে হাইটা সেলাই হয়ে যাবে। তো এখানে সুন্দর করে দুইটা পার্ট আমি ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি এবং এক্সট্রা যে পোর্শনগুলো আছে এখানে এক্সট্রা পোর্শনগুলো কিন্তু আপনাদের হাতের সাহায্যে ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো এখন আমি একদম পুরো হাইটা সেলাই করে নিচ্ছি, সুন্দর করে ধরে নিচ্ছি। দেখেন কত সহজ উপায়ে আপনারা হাইটা সেলাই করে নিতে পারবেন। ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, আপনারা যদি ঘুরিয়ে সেলাই না করে দেন তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। তো সুন্দর করে ধরে নিচ্ছি এবং এই সেলাই বরাবর আমি আরেকটা সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি হাইটা সেলাই করে নিলাম, একদম সহজ উপায়ে হাইটা সেলাই করে নিলাম। এখন আমি বেল্টটা জয়েন করে নিব। তো এখন আমাদের রাবারটা লাগিয়ে নিতে হবে। এভাবে করে আমি সালোয়ারের দুই সাইডে কাট বসিয়ে দিচ্ছি। তো এখানে সুন্দর করে কাট বসিয়ে দেওয়ার পর এখানে আমি রাবারটা নিয়ে নিয়েছি। তো রাবারটা আপনারা কতটুকু নেবেন, রাবারটা যতটুকু কোমর হবে তার থেকে আপনারা এই মোটা রাবার যখন নেবেন তখন আপনারা 2 থেকে 3 ইঞ্চি কম নেবেন। তো এখানে আমি রাবারটা নিয়ে নিয়েছি এবং রাবারটাকে একটা কাপড়ের উপর বসিয়ে দিয়ে আমি এখানে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা একটা কাপড়ের উপর বসিয়ে দিয়ে সেলাই করে নেবেন তখন আপনাদের রাবারটা কিন্তু ছিঁড়ে যাবে না। তো এখানে আমি খুব ভালো করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করলে আপনাদের রাবারটা কিন্তু ছিঁড়ে যাবে না, ঠিক আছে। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি রাবারটাকে 4 ভাগে ভাগ করে দিচ্ছি। তো এক ভাগে তো অলরেডি সেলাই করাই আছে, এখানে বোঝা যাচ্ছে। তো এখানে এভাবে করে আমি হচ্ছে 4টা ভাগ করে নিলাম। সো এখন আমাদের এভাবে করে এলাস্টিকটা বসিয়ে নিতে হবে। এখানে যতটুকু পরিমাণ কাপড় এক্সট্রা রেখেছিলাম ততটুকু পরিমাণ কাপড়ের উপর এলাস্টিকটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। খেয়াল করবেন এলাস্টিকের জন্য যতটুকু পরিমাণ কাপড় ছিল ততটুকু পরিমাণ কাপড়ে আমি এখানে সুন্দর করে বসিয়ে দিচ্ছি এবং উপরের দিকে যে এক্সট্রা পোর্শনটা এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি 4টা পার্টে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো যখন আপনারা এভাবে করে সেলাই করবেন তখন কিন্তু আপনাদের রাবারটা লাগাতে খুবই সহজ হবে, একদমই সহজ উপায়ে আপনারা রাবারটা লাগিয়ে নিতে পারবেন। তো এভাবে করে এখন আমাদের প্রতিটা পার্ট বরাবর এভাবে করে টেনে ধরতে হবে এবং এক্সট্রা পোর্শনগুলো এখানে আমাদের সুন্দর করে সেলাই করে দিতে হবে। রাবারের উপর এখন আমি সেলাইটা করছি।
তো এখানে উপরের দিকের মানে আমার হাতের বাম সাইডে যে এক্সট্রা পোর্শনের মানে এক্সট্রা কাপড়গুলো আছে, সেই এক্সট্রা কাপড়গুলো আমি রাবারের উপর বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আপনারা যখন এভাবে করে রাবারটা লাগিয়ে নেবেন, একদমই বলবো যে আপনারা যারা নতুন আপনারা ট্রাই করেন, ইনশাআল্লাহ খুব সহজ উপায়ে এখানে আমি রাবারটা লাগানো দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি সুন্দর করে চারোটা পার্টেই পুরো সার্কেল জুড়ে এভাবে করে সেলাই করে নিলাম। তো টেনে টেনে ধরে নিলাম এবং এখানে আমি এক্সট্রা পোর্শনের উপর সেলাই করে দিয়েছি। দেখেন রাবারটা কিন্তু অ্যাটাচ হয়ে গেছে। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি এখানে ফোল্ড করে দিব। তো এভাবে করে ফোল্ড করে দিব এবং এখানে আমি সুন্দর করে টেনে ধরে এখন আমি সেলাইটা করে নেব। তো খুব ভালো করে টেনে ধরবেন এবং সেলাইটা করে নেবেন। এখন এখানে যে সেলাইটা করছেন, এখানে যখন আপনারা টান দিবেন তখন কিন্তু আপনারা সহজ উপায়ে টান দিয়ে সেলাইটা করে নিতে পারবেন, কারণ এখানে চারটা পার্টে সুন্দর করে রাবারটা সেলাই করা আছে এবং প্রতিটা পার্টে সেলাই করার কারণে রাবারটা কোনো দিকে অল্প কোনো দিকে বেশি পরিমাণে সেলাই হয়ে যাবে না। তো এভাবে করলে আপনারা কিন্তু খুব সহজ উপায়ে রাবারটা লাগিয়ে নিতে পারবেন। তো খুব ভালো করে এখানে আমি এখন সেলাইটা করে দিচ্ছি। তো খেয়াল করবেন এখানে আমি সুন্দর করে হাতের সাহায্যে কাপড়গুলোকে একদম আমার হাতের যে ডান সাইডে কাপড়টাকে টেনে টেনে একদম রাবার বরাবর ধরে সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার রাবারটা একদমই সেলাই করা হয়ে যাচ্ছে এবং সহজ উপায়ে এখানে আমি রাবারটা সেলাই করে নিতে পারছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি রাবারটা সেলাই করে নিয়েছি এবং একদম সহজ উপায়ে কিন্তু আমি এখানে রাবারটা সেলাই করে নিলাম। তো এখানে খুব সহজভাবে আমি Simple plazo প্যান্টটা তৈরি করে নিয়েছি। খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একটা সাধারন প্লাজো যে কোনো সাইজের জন্য তৈরি করতে পারেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।